তাহলে বলে দেবে।
দেখি এর অবস্থা। এই নাতি, এই নাতি, এই
একটু ঠাকা তখন।
হ্যাঁ,
দই এখানে ছিল, মিষ্টি।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। ইতিমধ্যে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। ঠিক ধরেছো, আজকে হলো অরণ্য ষষ্ঠী বা jamai shoshthi. আর আমি সকাল সকাল স্নান টান সেরে এখন লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ একটু পরেই সাজুগুজু করে পুজো দিতে যাব আমি, মা, বোন, ইভান এবং অভিষেক। তো চলো রেডি হয়নি চটপট। আর আজকে আমাকে ভিডিও করে দিচ্ছে ইভানের মিমি, মানে আমার গোলু। তো যাই হোক, দেখো আমি একটা পরেছি লিনেন শাড়ি, এটা নতুন আজকের জন্যই কিনেছি। কেমন লাগছে? গরমে ভীষণ আরামদায়ক। আর এদিকে ইভান সোনার দুষ্টুমি কিন্তু চলছে।
এর অবস্থা। এই নাতি, এই নাতি, এই নাতি, এই নাতি, এই নাতি, এই নাতি কি করছে? মাম্মাম রেডি হচ্ছে আর কি করছে দেখো।
হেয়ার স্টাইল বলে দেবে। হ্যাঁ চলে এসো, বলা যায় অন্য জামা পরতে হবে। দেখো তো কেমন লাগছে আমাকে, কেমন লাগছে আমাকে? কি নেবে ওইটা?
কি কি নিবি তুই? কি নিবি? কি নিবি?
আর আমাকে বলো তো কি নেবে? আমাকে একটা হামি দিয়ে দাও, আমাকে একটা হামি দাও। কোথায় কেমন করে হামি দিতে? গালে ভালো করে, গালে ভালো করে চেপে দাও।
বাবা,
আমি দেবো, আমি দেবো। কেমন হামি দিলে? Thank you.
একটা ছবি তুলে দিই একটা।
ফাইনালি ইভান সোনাকে চটপট সাজুগুজু করে নিয়েছি, একটা সুতির পাতলা ফিনফিনে জামা পরিয়ে দিয়েছি, আজকে ষষ্ঠী স্পেশাল বলে কথা। আর অভিষেকও চটপট রেডি হয়ে নিয়েছে, দুই একজন একদম টুপি পরে রেডি। আর এবার আমরা বেরোবো। এই যে আমার লুক, বেরিয়েছি কি সঙ্গে সঙ্গে ঘামে অস্থির। তো যাই হোক, পুজো তো দিতে যেতেই হবে। তো চলো আমি, অভি আর ইভান যাচ্ছি গাড়ি করে, মা আর গোলু আগেই চলে গেছে।
ইভান, ইভান রেডি? এই যে এই যে কই দেখি, এই তুমি রেডি? চলো নাও, সামনে উঠে পড়ো ইভান, সামনে উঠে পড়ো। কই দেখি ইভান, দেখি ইভান, দেখি হাই করো ইভান, ইভান এদিকে তাকাও।
আসার সময় আর ভিডিও করা হয়নি। তো আমরা পৌঁছে গেছি পুজো দিতে।
কি দেবে? হ্যাঁ
এখানে আমরা আগে পুজো দিয়ে নেব। এই চত্বরটাই তিনজন পুরোহিত মশাই পুজো গ্রহণ করছেন, তো আমরা এখানে দিচ্ছি, ইনি আমাদের চেনা পরিচিত, তাই মা আর আমি এখানেই দিলাম। ইভান যখন ছোট্ট ছিল তখন এনার কাছেই আমি পুজো দিয়ে গেছিলাম, তাই এবারও ভাবলাম ইভান যখন আমার সঙ্গে আছে আর অভিষেকও আছে, এখানেই পুজোটা দিয়ে দিই। আর এই যে গরুটা, এর আবার ইভানকে খুব পছন্দ হয়েছে, ইভানের আবার একে খুব পছন্দ হয়েছে, তাই ওকে একটা ফল দিয়েছে খেতে, ও খাচ্ছে। আর এদিকে আমি অরণ্য ষষ্ঠীর রিচুয়ালগুলো পালন করে ফেলছি। এটা হলো আমাদের এখানকার একটা শীতলা মন্দির, আর এখানকার পাশেই রয়েছে একটা বৃহৎ বটগাছ, ওই যে দেখতে পাচ্ছ, পরে ভালো করে দেখাবো। আর এনার চারিদিকেই আশেপাশে রয়েছে এই পুরোহিতগুলো যারা পুজো গ্রহণ করছে। আমরা এখানে পুজোটা দিয়ে নিই, তারপর ওইদিকে যাব। তো আমি আর মা এখানে পুজোটা দিয়ে দিই, তো তোমরা দেখতে থাকো। বেশ অনেক বছর পর আজকে আমরা সবাই মিলে একসাথে পুজো দিতে এসেছি বা এই দিনটা কাটাতে পারছি, তো আমার ভীষণ ভালো লাগছে। আর মাও তো খুব হ্যাপি তার আদুবুড়োকে কাছে পেয়ে অনেক দিন পর। আগের বার তো আমাদের কিছু কারণবশত আসতে পারেনি, তখন ইভান তো ছোট ছিল আর জার্নিও করা হয়নি, কিন্তু এইবার সেটা সুদে আসলে একদম দ্বিগুণ হয়ে গেছে। আমি এখানে ঠাকুরকে আরতি করে মোমবাতিটা বললাম ঠাকুরমশাইকে ভিতরে দিয়ে দিতে। আর এখানে আমাদের সমস্ত রিচুয়াল পালন করা হয়ে গেছে। সবটা তো আর ভিডিও করা সম্ভব হয়নি, যেটুকু গোলু করতে পেরেছে।
ওলে বাবালে, পাপা পাপা টিপলো আতে বাবালে। ও নমো নমো। দেখি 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 গো, একবার তাকাও গো।
আর এই যে দেখতেই পাচ্ছ, এখানে আমি আমার সেই পুরনো রিচুয়ালটা, সেই কলা আর দই দিয়ে ঠাকুরের গায়ে দেওয়া সেই রিচুয়ালটা পালন করতে ব্যস্ত।
হ্যাঁ খাওয়াবে খাওয়াবে, দাঁড়া পাপা দাঁড়া।
অঞ্জলি পুজো যখন এখানে দিলাম, তো মা বলল এই কলা আর দইয়ের নিবেদনটা এখানেই করে দিই। আমি বললাম ঠিক আছে, তাই এখানেই করে দিচ্ছি। পরে ওই দিকে গিয়ে বট গাছের ওখানে গিয়ে নমস্কার এবং আরতি করে নেব।
এই আদু বুড়ো, আদু বুড়ো, আদু বুড়ো হাওয়া খাবে।
আমাদের এখানে রিচুয়াল পালন হয়ে গেছে।
এ দেখো ও মা,
আর ইভান সোনা এদিকে ভীষণ ব্যস্ত হয়ে গেছে এখানে এই গরুটাকে কলা খাওয়াবে বলে। তাই আমি বললাম যে ঠিক আছে তাহলে করা যাক। ওই যে ইভান সোনা দেখো কলা খাওয়াচ্ছে, সে তার হাম্বাকে খুবই ভালোবাসে, আর হাম্বাও দেখছি ইভান সোনাকে খুবই ভালোবাসছে। তো আমাদের এখানে খুব সুন্দরভাবে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বট গাছটা দেখতেই পাচ্ছ, এখানে সবাই সবার মনস্কামনা জানাচ্ছে। অনেকের মানত থাকে ক্ষীরের পুতুল, মাটির পুতুল, তারপর বিভিন্ন ডালা, বিভিন্ন ধরনের গাছকে নিবেদন করে। তো এই হলো সেই গাছ।
টাকা
ইভান সোনা, মা আর গোলু টোটো করে বাড়ি চলে গেল, আর আমি আর অভিষেক যাব এখন। তার আগে একটুখানি ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই বট গাছটা কি বিশাল আকার দেখেছো। এই বট গাছটা আগে কারেন্টের তারের কোনো প্রবলেম যাতে না হয় কিছু অংশ কাটা হয়েছিল, তবু তার মহিরুহ একটুও কিন্তু কিচ্ছু হয়নি, আবার সে স্বমহিমায় ভালোভাবে বিস্তার লাভ করেছে। একেই বলে বট গাছ। কি সুন্দর ছায়া প্রদান করছে না পুরো এলাকাটাকে, চারিদিকে কিন্তু ভীষণ রোদ। আর ব্যাস আমরা দুজন মিলে এখন এই পথ যদি না হয় শেষ হতে হতে বাড়ি চলে যাচ্ছি। যেহেতু মন্দিরটা কাছেই তাই একটু দূরত্বেই আমরা বাড়ি পৌঁছে যাচ্ছি। তো চলে এসেছি বাড়ি। বাড়ি ফিরেও কিন্তু কিছু রিচুয়ালস আছে, তোমরা দেখতেই পাবে।
তুই আমাকে দিয়ে দে।
হুম দে।
হুম, সেটা আমাকে দিয়ে দে। একটু ঠাকা তখন
দেখতে।
কিছু না দেখি আমি।
হলুদ
হ্যাঁ
এ দই এখানে ছিল, এ মিষ্টি, কিন্তু মিষ্টি ছিল না।
না কই দেখি,
গুলটু,
আ দেখি আমি ফোঁটা দিয়েছিলাম না আগের বার, আগের বার ফোঁটা দিয়েছিলাম না, দেখি দেখি মুখটা তোলো, মুখ
ও মুখটা তুলতে হয় বাবা।
এমনি করে। হ্যাঁ শোন আবার
দেখি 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 তো, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো।
দেখি মুখটা তুলে দে, হামি দিয়ে দেখো, হামি।
দেখি মিষ্টি।
তো যাই হোক, সমস্ত রিচুয়াল সুন্দরভাবে পালন করার পর আসল মূল একদম ভুড়ি ভোজে চলে এলাম। এখানে মা অভির জন্য করেছে আলু ভাজা, পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, তারপর রয়েছে দই, মাছের কালিয়া, কাতলা কালিয়া, চাটনি, আর করেছিল পমফ্রেট সর্ষে পোস্ত।
অভিষেক এই মাছটা আমার সঙ্গে খাওয়া শিখেছে, আগে খেত না। আর রয়েছে ঝিঙে পোস্ত, টক ডাল আর এক গ্লাস জল অবশ্যই। তো এই ছিল আমাদের দুপুরের মেনু। আমি এখন আগে ইভান সোনাকে খাইয়ে দেবো। মা অভিকে বেড়ে দিয়েছে, রিচুয়াল আশীর্বাদ করে নিয়েছে। তো আমি এখন ইভান সোনাকে খাইয়ে দিচ্ছি। সুন্দরভাবে আমরা আমাদের অরণ্য ষষ্ঠী পালন করলাম। আর এইবার আমার মা অভিষেককে আশীর্বাদ করে তাকে খাবার খেতে দিয়েছে তো অলরেডি। তো যাই হোক, ইভান সোনাকে আমি এখন খাইয়ে নিচ্ছি। আর পাঞ্জাবি পরা নিয়ে ইভান সোনার মায়ের সাথে তার পাপার একটু দুষ্টু মিষ্টি ঝগড়াই হয়ে গেল।
শান্তি করে।
তো ফাইনালি একেবারে জামাই সাজে অভিষেক খেতে বসে গেছে, আর আমি এদিকে ইভানকে খাইয়ে নিচ্ছি। আজকের দিনটা কিন্তু প্রত্যেক জামাইদের জন্য ভীষণ স্পেশাল, যেটা অভিষেক আমাদের বাড়ি থেকে পেয়েছে মান সম্মান আর এইভাবে একদম জমিয়ে ভুরিভোজ। কারণ অনেক বাড়িতে কিন্তু jamai shoshthi নেই, তারা কিন্তু এটা ভীষণ মিস করে। তো যাই হোক, অভিষেক লাকি যে ও এটা পেয়েছে। শাশুড়ি মা আর জামাইয়ের সম্পর্কের একটা আলাদাই উদযাপন আজকের দিনে ঘটে, কারণ সন্তানকে মা কাছে পাওয়ার জন্য জামাইকে একেবারে জামাই আদর নিমন্ত্রণ করে খাওয়ায়। তো এটাই হলো jamai shoshthi. তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট অবশ্যই কিন্তু করবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততদিন টাটা।